ভারতীয় জনতা মজদুর সংঘের পক্ষ থেকে ৮ দফা দাবি উত্থাপন করে ডেপুটেশন। ৮ দফা দাবির ভিত্তিতে Tripura Forest Development and Plantation Corporation লিমিটেডের ম্যানেজারের নিকট এক ডেপুটেশন দিতে সম্মিলিত হলেন ভারতীয় জনতা মজদুর সংঘের এক প্রতিনিধি দল। বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বসীমার উপরে উঠে গেছে। শ্রমিকদের বর্তমান সময়ে জীবন নির্বাহ করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। সেদিকে লক্ষ্য রেখে শ্রমিকদের ন্যূনতম 650 টাকা মজুরি প্রদান করা, বোনাস প্রদানের ক্ষেত্রে 9% বাতিল করে 12% করা সহ ৮ দফা দাবি নিয়ে মঙ্গলবার কর্পোরেশনের ম্যানেজারের নিকট এই ডেপুটেশন দেওয়া হয়েছে। এ নিয়ে তারা বিস্তারিত জানিয়ে আরও বলেন,
ভারতীয় জনতা মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে অগ্রিম শারদীয় দুর্গাপুজোর ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে রাজ্য সরকারকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কর্মচারীদের জন্য বোনাস বৃদ্ধি এবং ডিএ দেওয়ার যে পরিকল্পনা নিয়েছেন, তার জন্য মন্ত্রিসভার সমস্ত অংশের মন্ত্রীদেরকে ভারতীয় জনতা মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা এসছি কারণ সর্বজনীন দুর্গোৎসব সব শ্রমিকদের জন্যই। তো আমরা অনেকদিন যাবৎ যে আমাদের টিএফডিপিসির অন্তর্ভুক্ত যারা ট্যাপাররা আছেন বা অন্যান্য কর্মচারীরা আছেন, তারা বিভিন্ন রকমভাবে তারা ডিপ্রাইভ হয়ে আছেন। সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি ৮ দফা। তার তৎসঙ্গে এমন অনেকেই আছেন, আজকে দিনে আমাদের এই সংঘবদ্ধ হওয়ার না, বেশি সংঘবদ্ধ না হওয়ার মূল কারণ হচ্ছে কিছু সংখ্যক লোকরা এখানে অপ্রীতিকরভাবে বাধা দান করেছে। তা আমাদের শ্রমিকরা অনেকটা মনক্ষুণ্ণ হয়েছে, কারণ আমার সরকার আমার প্রাণ, আমাদের সরকার চলছে। আমাদের জনপ্রিয় এবং শ্রমিক দরদি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। উনি শ্রমিক দরদি, এমনভাবে উনি কাজ করে যাচ্ছেন শ্রমিকদের জন্য যে যা ইতিহাসের খাতার মধ্যে ওনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবেন। আমরা পুনরায় উনার কাছে আমরা আপনাদের তরফে, মিডিয়ার তরফে থেকে আমরা উত্থাপন করতে চাই এইটুকু যে ডক্টর মানিক সাহাজি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যেন টিএফডিপিসির দিকে লক্ষ্য রাখেন একটু। কারণ এই টিএফডিপিসির দরুনে, কারণ আমাদের যে ঐতিহ্য রাবার, সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। অনেক জমি দুষ্কৃতীরা তারা অনেক জায়গা দখল করে আছে। তাছাড়া আরো অনেক কিছু বিষয় আছে, উনি যদি একটু নজর দেন তাহলে শ্রমিক থেকে আরম্ভ করে টিএফডিপিসি এবং রাবার ঐতিহ্য রক্ষা পাবে ত্রিপুরা রাজ্যে। আটটা দাবি নিয়ে আজকে দাবি সনদ নিয়ে আমরা যাচ্ছি মাননীয় টিএফডিপিসির এমডি মহোদয়ের কাছে, অবিনাশ কানফাড়েজির কাছে আমরা তুলে ধরবো। বিগত যেমন রেইনি ডে, এটা তো ভগবানের সৃষ্টি, তো রেইনি ডেটা প্রত্যেকেই মানুষের দেখা যাচ্ছে যে এমনভাবে কিছু আইন টিএফডিপিসিতে করে রেখেছে এবং টোটাল যে সিস্টেমটা, 35 বছরের যে সিস্টেমকে এখনো আমাদের সরকার থাকাকালীন এবং আমাদের বোর্ড অফ ডিরেক্টরসটা থাকাকালীন তো সেই পরিবর্তন আনা হচ্ছে না। সেই পরিবর্তন বাইলতে পরিবর্তন না আনার দরুনে আমাদের শ্রমিকরা ক্রীতদাস থেকে ক্রীতদাসে চলে যাচ্ছে এবং কিছু নিত্য নতুন যে পরিকল্পনা নিয়েছেন, সেই পরিকল্পনার দরুনে আমাদের শ্রমিকরা যা বেতন পায়, তার বেতনের অর্ধেক টাকা মজুরি টিএফডিপিসি কে প্রদান করতে হয়।
আপনার মূলত দাবিটা কোনটা?
মূলত দাবি একটা নয়, আটটা আছে।
Bureau report, Sangbad Pratiksha.